আমি চলে আসলাম রান্না করে। দেখুন আমি এখানে নিয়েছি মুরগির গোশ নিয়েছি, তারপর নিলাম টমেটো, গাজর, কাঁচামরিচ। দেখুন তখন এখানে আমি তেল ঢেলে দিয়েছি, এগুলোর ভিতরে দিয়ে দিলাম। বেশ দেখুন আমার ভাজা হয়ে গেছে গা। আমি এখানে নিয়েছি মটরশুঁটি, ব্রয়লার মুরগির, টমেটো, গাজর, পেঁয়াজ পাতা আর পেঁয়াজ, কাঁচামরিচ। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা জিরা, দেখুন আস্ত জিরা এখানে অ্যাড করে দিচ্ছি, স্বাদ মতো লবণ। তারপর এখানে একটু অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়ো, এখানে অ্যাড করে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি গুঁড়ো করে নিয়েছিলাম মৌরি, তারপরে জিরা, মানে গরম মশলা, এলাচি, দারচিনি সব কিছু পাঁচফোড়নের মতো। এখন আমি এটা নাড়ব। আমি আস্তে জাল দিয়েছি, কিন্তু জালটা চুলার জাল কমিয়ে দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব সস। ভিউয়ার্স সস অ্যাড করলাম। এখানে ভিডিও বড় হবে দেখে আমি সব একসাথে মিক্স করলাম। এখানে আছে আমি রোল বানাচ্ছি, সবজি রোল, চিকেন রোল, সবজি মিক্স করে রোল বানাচ্ছি। ভিউয়ার্স আমার এটা হয়ে গেছে। এখন এখন আমি রোল বানাবো। আমি এখানে নিয়েছি এটা। দেখুন ভিউয়ার্স আমি সাদাটা সাদা অংশ আলাদা করছি। এখানে আমি দিয়েছি পাঁচফোড়নের গুঁড়া। ভিউয়ার্স আমি এখানে চারটা রুটি নিয়েছি। তো চারটা রুটি আমি এই সাদা ডিমের অংশ দিয়ে রুটিগুলা চুবিয়ে নিব। আর সবজির সাথে আমি এই ডিমের কুসুম চারটা রুটির ভিতরে দিয়ে দিব সবজির সঙ্গে। তো ভিউয়ার্স ভিডিওটা বড় হবে তাই সব কিছু দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত।
ভিউয়ার্স, আমি দেখুন এইভাবে ডিমটা দিয়েছি, কুসুমটা দেখুন। এখন এটা রোল বানাবো, রোল বানিয়ে পেঁচিয়ে রোল বানিয়ে দেখাবো। ভিউয়ার্স দেখুন আমার রোলটা। এখন ভিউয়ার্স রোল করে আমি টুথপিক দিয়ে আটকে দিছি, এভাবে আপনারা আটকে দিবেন। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। ভিউয়ার্স দেখুন কেমন হয়েছে।